আলাইকুম অনলাইনে কোরআন শিক্ষা পর্ব চাইরে আপনাদের সবাইকে স্বাগতম তো চলুন আজকে পর্ব চায়ের পাঠ নিয়ে আমরা আলোচনা শুরু করি তো এখান থেকে আজকে পর্ব চায়ের পাঠ শুরু হবে তো আমরা এর আগে টিউটোরিয়ালে এক এক জের এবং এক পেশ পড়েছি অর্থাৎ যখন কোন আরবি হরফের উপর একটা দাগ টানা থাকে তখন সেটাকে বলা হয় এক জের আর দুটি দাগ টানা থাকলে ভাবে একটু বাঁকা করে তখন বলা হয় দুই জবর আর যদি নিচে এভাবে একটি থাকে তো এক জের আর দুইটি থাকলে দুই জের আর দুই পেশ ও আছে সেটা আমরা পরবর্তী পৃষ্ঠায় দেখব তো আসুন চলুন দেখি এর উচ্চারণগুলো কিরকম হয় আমি আপনাদেরকে আগেই বলেছি আলিপুর উপরে জবর জের পেশ জজম দুই জবর দুই জের দুই পেশ ইত্যাদি থাকলে তখন সেটাকে হামজা উচ্চারণ করতে হবে তো এরকম হবে হামজা দুই জবর আন দ্বিতীয় ক্ষেত্রে দেখুন বায়ের এর সাথে বাম পাশে একটি আলিফ আছে হবে বা আলিফ দুই জবর বান তা আলিপ তান, জবর আলিফ দুই জাবর সান জিম আলিফ দুই জবর জান হা আলিফ দুই জবর হান খ আলিফ দুই জবর খান দাল আলিফ দুই জবর দান আলিফ দুই জবর তান। ৰ আলি দুই জবৰ ৰন ঝা আলিফ দুই জবৰ ঝান চিনিপ দুই জবৰ চান শিনব দুই জাবৰ ষান ছত আলিপ দুই জবৰ ছন দলিফ দুই জবৰ দ্বন ত আলিপ দুই জবৰ তন জিপ দুই জবৰ জোৱান ঐন আলিফ দুই জবৰ ৱান গাইন অলিপ দুই জবৰ ৱান ফিফ দুই জবৰ ফান কফ আলিফ দুই জবৰ কন কাফ আলিফ দুই জবর কান লাম আলিফ দুই যাব লান মিম আলিফ দুই জবর মান নুন আলিফ দুই জবর নান ওয়াও আলিফ দুই জবর ওয়ান হা আলিফ দুই জবর হান হামজা আলিফ দুই জবর আলিফ দুই জবর ইয়ান তোমরা দেখলাম যে দুই জবরের উচ্চারণগুলো রকম হয় এবার দেখি দুই জের উচ্চারণটা রকম হয় তো আমি এর আগের টিউটোরিয়ালগুলো তো বলেছি যে আপনারা একটি একটি পার্ট শেষ করে পরবর্তী পার্টে আসবেন এটা আবারও বলছি আপনারা একসাথে সবগুলো পড়ার চেষ্টা করবেন না একটি পার্ট শেখা হলে পরবর্তী পার্টটা নিয়ে আবার পড়া শুরু করবেন তো এখানে কিন্তু দুটি পার্ট এই থেকে এ পর্যন্ত একটি থেকে এ পর্যন্ত আর একটি এইটি যখনই আপনাদের পুরোপুরি আয়ত্ত হবে তখন এটা শুরু করবেন তো আমরা দুই জের উচ্চারণটা উচ্চরণটা কীরকম হয় সেটা একটু দেখি হামজা দুই জের ইন বা দুই জের বিন তা দুই জের তিন দুই জের সিন জিম দুই জের জিন হা দুই জের হিন হ দুই জের হিন ডাল দুই জের দিন জাল দুই জের ঋণ রা দুই জের জিন সিন দুই জের সিন শিন দুই জের দুই জের সিন বদ দুই জের দিন তই জের জ দুই ঝের জিন আইন দুই জের ঋণ গইন দুই জের ঋণ ফা দুই জের ফিন কব দুই জের কীন কাপ দুই জের কিন লাম দুই জের লিন মিম দুই জের মিন নুন দুই জের নিন তো আমি কারণ এই পাঠ গুলো অনেক একটু সহজ অনেক সহজ এই জন্য কিন্তু আপনাদের কাছে আমার কাছে যতটুকু সহজ মনে হয় আপনাদের কাছে অত সহজ মনে হবে না এই আপনারা একবার না একটু বেশি বেশি করে ভালোভাবে আয়ত্ত করবেন এবং উচ্চারণগুলো ঠিকভাবে আয়ত্ত করবেন এরপর আমরা এর পরবর্তী পৃষ্ঠায় দেখি আছে এর আগের পৃষ্ঠায় দেখেছিলাম দুই জবর দুই জের এবং দুই পেশ সরি দুই জবর দুই জের দেখেছিলাম এবার আমরা দেখছি স্ক্রিনে দেখা যাচ্ছে দুই পেশ দিয়ে এবং এই হরফগুলো একটু ওলট পালট করে একটু এলোমেলো ভাবে দেওয়া দেওয়া আছে দেখুন প্রথমেই বা দেওয়া আছে তাহলে উচ্চারণটা কীরকম হয় দেখুন এখানে কিন্তু দুটি পেশ এই একটি পেশ এই একটি পেশ বলা হয় দুই পেশ তাহলে দেখি উচ্চারণটা রকম হবে বা দুই পেশ বোন ওয়াও দুই পেশ উন ফা দুই পেশ ফুন তা দুই পেশ তুন ত দুই পেশ তুন পেশ সুন তা দুই পেশ তুন ত দুই পেশ তুন সা দুই পেশ সুন সিন দুই পেশ সুন সদ দুই পেশ সুন সিন দুই পেশ সুন জিম দুই জুন দুই পেশ জুন ঝা দুইপেসুন র দুই পেশ জুন হা দুই পেশ হন হা দুই পেশ হুন হ দুইপেশ খুন দাল দুই পেশ দুন বদ দুই পেশ দুন আইন দুই পেশ হন হামজা দুই পেশ উন হামজা দুই পেশ উন এই যে দুইটি বর্ণ দেখা যাচ্ছে দুটির দেখতে ভিন্ন রকম দেখা গেলেও এই দুইটির উচ্চারণ একই রকম হবে আসনের পরেরটাই ইয়া দুই পেশ ইউন কব দুই পেশ কুন কাব দুই পেশ কুন লাম দুই পেশ লুন মিম দুই পেশ মুন নুন দুই পেশ নুন র দুই পেশ রুন গাইন দুই পেশ গুন ইয়া দুই পেশ ইউন তো এই গেল দুই পেশের উচ্চারণ যখন আরবিহর্কের উপরে দুই পেশ আসে তখন উচ্চারণটা কীরকম হয় আমরা দেখলাম এরপরে আসি শব্দ আর এর আগে আমরা ছোট শব্দ দেখেছিলাম ছোটো ছোটো শব্দ শুধু জবর জের এবং পেশ দিয়ে এখন আমরা দেখব জবর এবং তানবিন যোগে দুই জবর এবং দুই জের এবং দুই পেশকে তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেসকে তানবিন বলে তো এই দুই জবরটা তানবিন আর এক জবরকে বলা হয় হরকত তো জব জবর হরকত এবং তানবিন সহকারে যে শব্দগুলো আছে সেগুলো আমরা উচ্চারণগুলো দেখব এর আগে আমরা যে শব্দ দেখেছি ছোট ছোট শব্দ সেটা ছিল শুধুমাত্র হরকতের ব্যবহার এখানে হরকত এবং তানবিন উভয়ের ব্যবহার আছে তো এগুলো হরকত তানবিন কোনটা হরকত কোনটা তানবিন এটার চেয়ে আপনার যদি মনে না থাকে তাহলে সমস্যা নাই এর আরবি পড়ার ক্ষেত্রে আরবি পড়া সুন্দরভাবে জানার ক্ষেত্রে সুন্দরভাবে জানার ক্ষেত্রে উচ্চারণ সুন্দর করার ক্ষেত্রে উচ্চারণটা খুব জরুরি কোনটা তানবিন কোনটা জবর এটা দরকার আছে কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হলো উচ্চারণটা জানা যেমন আমরা উচ্চারণগুলো দেখছি রকম দেখি কীরকম হয় বা যাবর বা আইন যাবর আ বা এ দুটায় কিন্তু শুধু হরকত বা জবর বা আইন আলিপ দু জাবর আন বা আন এখানে হরকত আছে এবং তানবিন আছে দা জবর দা আইন দুই জিনবর আবুন পেশব জবর মা আইন দুই আইন আলিপ দুই জবর আন মা হা পেশ হু দাল দুই জবর দান হুদান দেখুন এখানে একটা ইয়া দেখা যাচ্ছে এই ইয়াটা লেখার ক্ষেত্রে আসে কিন্তু উচ্চারণের ক্ষেত্রে ইয়াটা উচ্চারণ হবে না শুধুমাত্র যখন আরবি লেখা হয় তখন আরবি লেখার কিছু আলাদা নিয়ম আছে সেগুলো আমাদের না জানলেও চলবে তো সেই লেখার নিয়মের ভিতরে এই ইয়েটা লেখার সময় লিখতে হবে কিন্তু এটা পড়ার দরকার নেই উচ্চারণে এটা আসবে না তো এরকম পড়লেই হবে হাফেস হু দাল দুই জবর দান হু দান হামজা জবর আ হা জবর হা আহা দাল জবর দা আহা দা হামজা জবর আ খ জবর খ আ খ দাল জবর দা আহ দা হামজা জবর আ বা জবর বা আ বা দাল আলিফ দুই জবর দান আবাদান এই শব্দগুলো তিনটি হরফ নিয়ে গঠিত এর পরেরগুলো তিনটি নিয়ে গঠিত দেখুন এপিসোডগুলো শব্দ আছে সবগুলো এই প্রথম লাইনটা হলো দুইটা শব্দ দুইটা হরফ নিয়ে এর সব তিনটি হরফ তো দেখি উচ্চারণগুলো কি রকম হয় জিম জবর যা সিন জবর সা জাসা সা দাল আলিদ দুই দান র জবর র সা র সা দাল আলিদ দুই জবর দান দান

شين زب الشاطة زبرت شاطة طا ألد زبرتون شاطة طن كاب زبر كا با زبر با كابا دل دو زير دين دين عين زبر غا لام زبر لا غالا قب دو زير قين غالا قين زبر ما عين زبر غا ما غا كاب زبر كا ما غا كا قب زبر قا دا زبر دا قا دا را زبر را قا دا كاب زبر كا فا زبر فا كافا را زبر را كافا ও জবর ও লামজাবুল্লাহ ওয়ালা দাল জাবরদা ওয়ালা দা তবর তাবর বা তবদুই জরকিন লামজাবুল্লাহ হা জবর হা লাহা বাদুই জর বিহাবিনিম জাবর মা দালীন জবর মা দালদুইজের দিন হা জাহা র র সা জিনা রাহার ক তো এটা হলো আমাদের বড় শব্দ শুরু করার প্রথম ধাপ এগুলো আমরা খুব ভালোভাবে বারবার কমসে কম দশ বার বিশ বার করে এগুলো পড়ব তাহলে এই শব্দগুলো কীরকমভাবে গঠিত হয়েছে শব্দগুলোতে অক্ষরগুলো কিরকম ভাবে লেখা হয়েছে চেহারাগুলো আমাদের মুখস্থ বিশ বার পঁচিশ বার করে যদি পড়ি এগুলো আমাদের যে কায়দাটি আছে সেটা দিয়ে তাহলে এগুলো খুব সুন্দরভাবে আমাদের আয়ত্ত হবে তো চলুন এরপর আমরা এর পরের পৃষ্ঠায় যাই এর পরের পৃষ্ঠা রকম কিছু শব্দ আছে তো সেগুলো প্রথম দিকে তিনটি করে পরে একটু বেশি আসছে তো দেখি আমরা উচ্চারণগুলো আজকে আমরা এই পৃষ্ঠা শেষ করব

তাপেস্তু কুতু বা দুই পেশবুন কুতুবুন সিন পেশু রপেশরু সুরু রদুই পেশরুন সুরুরুন অজবর জিম জবর যা ওয়াজা দাল জবর দা ওয়াজা দা মিম পেশমু নিন জেননি মিম মিম পেশমু নুন জেননি মুনি আইন জবর আ মুনি সত পেশু হা পেশু সোহু ফা আলিফ দুই জবর ফান সোহু ফান শিন পেশ সু হাপেশ হু সুহু বা আলিফ দু হাজার বান সুহু বান কাপ পেশ কু ফা হু কুফু অ আলিফ দুই হাজার ওয়ান ওয়ান লাম পেশ লু বা জাবর বা লুবা দেল আলিফ দু হাজার দান লুবা দ্যান ত পেশ দু ইয়া অ দুই জফার ওয়ান টু ওয়ান পেশ দু হা দুই হাজার হান দু হান দেখুন এই লেখার ক্ষেত্রে এর আগের পেশে দেখেছি আমরা এরকম একটা ইয়া আসে এখানেও একটা ইয়া এগুলো উচ্চারণে আসবে না শুধু লেখার ক্ষেত্রে আসবে লেখার নিয়ম আছে সেই নিয়ম অনুসারে আসে কিন্তু উচ্চারণের ক্ষেত্রে এটি পড়ার ক্ষেত্রে এটি আসে না সিন পেস শু আইনজবর কি রবর রু কি নুন পেশ নু ফাজের ফি নু ফি খবর খুফি খবর মুন হা কিমুন হা تا زبر تا حطا با دوی بون حطا بون کب زبر که ذل دردی کذی با علیب دوی زبر بن کذی بن همزه زبر آ میمون زبر ما آما را زبر را اما را جیم زبر جا میمون زبر ما جاما عین زبر آ جامع آ خوابش خو لمزلی خولی قب زبر قا خولی قا قب پشکو را زری قوری همزه زبر آ قوری آ হা হাসানিন দেখুন এই যে ইয়ার উপরে হামজা ইয়ার চাইতে হামজার গুরুত্ব বেশি এজন্য হামজার উচ্চারণ হয়েছে এরকম ইয়ার ব্যবহার বা হামজার নীচে অনেক শব্দ থাকে এরকম শব্দ অক্ষরের ব্যবহার আমরা এর পূর্বেও দেখেছিলাম হা জবর হা সিনজর শাহ হাস হাসানিন حمزه زبر ا ح زبر ح ا احد دوي زردين احدن سين پش سوره سري ر پش ر سين پش س روسو ر پش ر سين پش س روسو لم دوي پش لون رسولن سين زبر سا نون زبر نا سانا تادوي پش تون سناتن تا زبر تا با زربي تابي عين زبر ح طبيعه سين پش سو او او دوي زبر وان سو وان

হরফ বিশিষ্ট যে অক্ষরগুলো সরি তিন হরফ বিশিষ্ট শব্দগুলো সেটা পর্যন্ত শেষ এখন একটু বড় শব্দ তো চলুন দেখি কিভাবে এগুলো উচ্চারণ করা যায় ভালোভাবে সুন্দরভাবে পরা যায় গঞ্জাবর গ বা জবর বা গ বা র গবা র তাদুই পেষ্টুন গবা রতুন কপ যাবর ক তাজবর তা ক তা র র তাদুই পেস্তুন কতা রতুন عِنْزَ مَرَحَا لَمْ زَبُ لَا حَالَا قَبْضَ زَبُر قَالَه قَاتَ دَوَيْ پِشْتُن عَلَاقَتُن دَل زَبُر دَ رَزَ بُ رَ دَارَ ذِم زَبُر زَ دَرَجَة تَ دَوَيْ پِشْتُن دَرَجَتُن شِين زَبُر شَا ذِم زَبُر زَ شَاجَ رَ زَ بُ رَ شَاجَرَة تَ دَوَيْ پِشْتُن شَاجَرَتُن سِين زَبُر سَا مِيم زَر مِسَامِي عِنْ زَ وَغَاس سَمِيعَة تَ دَوَيْ پِشْتُن سَمِيعَتُن سِين زَبُر سَا فاز بر فاز سفا راز بر را سفرا تدوی زرتین سفراتین لام پش لو میم زبر ما لوما زا زبر زا لوما ما زا تدوی لوما لو زتین ها پش هو میم زبر ما هو ما زا زبر زا هو ما زا تدوی زرتین هو ما زتین کاب زبر کا لام زلی کالی میم زبر ما کلیما تدوی پشتون کلیمتون ফাজাবর ফা তি ফাতি রাতি রুই পেস্তুন ফি রতুন তো দেখুন একটি এই যে প্রত্যেকটি তা বলছি আমি এই যে এগুলো তো এই তায়ের এই যে তাগুলো এরকম তায়ের চেহারা আমি আগে দেখিনি কিন্তু এটাকে বলা হয় গোল তা যখন হায়ের উপরে দুটি নক্তা থাকে এরকম হায়ের মতো দেখতে এটা কিন্তু যদি হায়ের উপরে দুটি নক্তা থাকে তখন সেটি তা হয়ে যায় এখন সেটি তা হয় তো এর উপরে যদি আবার অকফ করা হয় এরপরে আমরা পড়লে আলোচনা করবো ব্যাপারে তো আগে এটুকু বোঝার চেষ্টা করি বা চেনার চেষ্টা করি যে হার উপরে যে নক্তা হয় দুটি নক্তা সেটি হয় তা এখন আমরা কিন্তু পরে আসছি হুমা জাতিন কালি মাতুন এটা কিন্তু হায়ের মতো এটাও তা এরপরে এই একটা আছে যেমন ফাজবর ফা ফিরতি ফাতে ফাতে ফাতি রতুন راز را قاب زبر قا را قا تا دو زرتین را قابتین کاب زبر کا میم ما کاما ثا لم دو زلین بازر بی قاب زبر قا بی قا را زبر را بی را بی قا بي دو زرین بی লামজে লি বাজাবর লিবা লি বা সিনজাবর শাহ লি বা শাহ রদে একটু জটিল উচ্চারণ আবার বলছি বাজের বি কব ক বি ক রজবর র বি ক র রদে বি ক এটা লিবা বা বাজের বি রজবর র বি র জিম পেশ জু পিরজু লামদুইজে লিন বিরজু লিন

fazabir fa baza bir ba faba aa fabadа a faba да а bazabir ba rozabirа bарo rozabirа baroro тaу зiрти барoротiн с сodаqo а sodaqoтin фaаbiр fa рozарра фара fаroха aupeshtun farohatun তো আমরা আস্তে আস্তে একটু জটিলের দিকে যাচ্ছি তো আপনারা যদি খুব ভালোভাবে এই যে আমি যেগুলো পড়লাম একবার একবার করে আপনারা এগুলো পাঁচবার নাহলে দশ বার বিশ বার পঁচিশ বার তিরিশবার করে প্রত্যেকটি শব্দ এভাবে প্র্যাকটিস করবেন তাহলে এই উচ্চারণগুলো আপনাদের কাছে অনেক সহজ হবে তো আশা করি আপনারা আপনাদের যার যেরকম ব্রেইন আছে সেই সেই অনুসারে প্র্যাকটিস করবেন কারো পাঁচবার করলেই হবে কারো দশবার কারো বিশ বার কারো পঁচিশবার তিরিশবার তো আপনারা যার যার যেরকম প্র্যাকটিস করা দরকার সে সেরকমই প্র্যাকটিস করবেন তো আমাদের মূল উদ্দেশ্য ছিল কোরআনকে শেখা জন্য একটু কষ্ট করবেন তো আশা করি আপনারা ভালোভাবে এগুলো প্র্যাকটিস করবেন তো আজকে টিউটোরিয়াল এ পর্যন্তই আগামী পর্বে টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে